Parsuram আজকের পর্ব। শুরুতেই আমরা দেখতে পাই শীতল শিবপ্রসাদকে বলছে, তোমার কাছে কৃষ্ণ নেই, সুদর্শন চক্র নেই। শিবপ্রসাদ বলে, সব আছে শীতল, শুধু দৃশ্যমান নয়। অধর্মের বিনাশ করার জন্য এই পরশুরাম আবার এসেছে। তখন শিবপ্রসাদ শীতলকে শুনিয়ে শুনিয়ে বলে, বলরামকে বলে মার কবিরকে। শীতলকে বলে খবর পৌঁছে দাও কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি, সত্যজিৎ মুখার্জির কাছে। সবার কাছে খবর পৌঁছে দাও কাল সূর্যোদয়ের আগে কবিরকে শ্যুট করা হবে। এই বলে শিবপ্রসাদ ফোন কেটে দেয়। এদিকে তখন শীতল ভয় পেয়ে যায়। পরের সিনে দেখা যায় শীতল জিৎ মুখার্জিকে কল করে বলে, এক্ষুনি একটা খবর পেলাম, খারাপ খবর। সূর্যোদয়ের আগে যদি লাট্টুকে খুঁজে পাওয়া না যায় তাহলে কবিরকে এনকাউন্টার করে মেরে ফেলা হবে। জিৎ মুখার্জি বলে, তুমি কার কথা বলছো? শীতল বলে, পরশুরাম বলেই ফোন কেটে দেয়। জিৎ মুখার্জি তখন আরাধ্যাকে ডাকে। তখন লাট্টু এসে জিৎ মুখার্জির পা ধরে বলে, আমাকে যেতে দাও, আমি মায়ের কাছে যাব, আমি বাড়ি যাব। তখন জিৎ মুখার্জি লাট্টুকে পা থেকে ছাড়িয়ে আরাধ্যাকে ডাকে। লাট্টু তখন সবাইকে অনুরোধ করে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু কেউ তার কথা শোনে না। এদিকে দেখা যায় বলরাম শিবপ্রসাদকে জিজ্ঞেস করছে, তুই এতটা নিশ্চিত হয় কিভাবে বললি সূর্যোদয়ের আগে লাট্টুকে খুঁজে বের করবি? শিবপ্রসাদ বলে, আমি ওকে সূর্যোদয়ের মধ্যেই খুঁজে বের করব। তখন শিবপ্রসাদ কল করে জিৎ মুখার্জি আর আরাধ্যার উপর নজর রাখতে বলে। পরের সিনে দেখা যায় ভূমিকা কর্ণ তটিনীরকে বলছে, আপনার মেয়ে বাড়িতে বসে চোখের জল ফেলছে, তার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই নিয়ে ডিপার্টমেন্টে স্পেশাল ব্রাঞ্চ তোলপাড় হয়ে যাচ্ছে, সারাক্ষণ প্রেস মিডিয়া তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, আর আপনি এখানে নিশ্চিন্তে বসে রয়েছেন। একবারও আপনার মনে হলো না যে মেয়েটার কাছে যাওয়া দরকার? তখন তটিনীর বাবা উঠে বলে, সেই মেয়ে আমার কাছে মৃত, তার নাম আমি আমার জীবন থেকে অনেকদিন আগে মুছে দিয়েছি, তার সঙ্গে আর আমি নতুন করে কোনো সম্পর্ক বাঁধাতেই চাই না, কারণ তাদের জন্য আমার পরিবারের বদনাম হয়েছে। প্রেস কি শুধু তাদের বাড়িতে গেছে, আমাদের বাড়িতে আসেনি? তখন সেখানে নন্দিনী আসে, এসে বলে, বাহ, রেপুটেশন, গুডউইন এসব নিয়ে তুমি এখনও কথা বলছো ড্যাডি? তোমার আবার রেপুটেশন? বেআইনি ব্যবসা আছে তোমার, প্রত্যেকটা অফিস রেড হয়ে গেছে, অর্ধেকের বেশি অফিস সিল করে দিয়ে গেছে, তোমার আবার রেপুটেশন কি? তার বাবা বলে, নন্দিনী, ভদ্রভাবে কথা বল, ভুলে যেও না যে তুমি তোমার বাবার সাথে কথা বলছো। তখন আয়ুষী বলে, এইটুকু সেন্স ওর আছে নাকি? শুধু মুখে মুখে তর্ক করে যাচ্ছে আর সমস্ত দোষ চাপিয়ে যাচ্ছে আমার ড্যাডির ওপর। তখন তার মা বলে, তা তো করবেই, আমার মেয়ে তো সর্বনাশ হয়ে যাচ্ছে। ভূমিকা বলে, তোমার মেয়ের কোথা থেকে সর্বনাশ হয়েছে? সর্বনাশ তো হয়েছে তটিনীর ছেলে। ছোট পিকুর মুখটা দেখেছিলে কেমন ভাই ভাই করে কাঁদছিল? শিবপ্রসাদের মুখটা দেখেছিলে কেমন একটা অসহায় বাবা? কি অপরাধ ছিল তাদের? এই যে অন্যায় প্রতিবাদ করেছিল নাকি, তার বউ কোর্টে সত্যি কথা বলেছিল বলে? আর কাবির, সে তো একটা অপরাধী। তখন ভূমিকার বর বলে, প্লিজ ভূমিকা, তুমি সবার বিরুদ্ধে কথা বলো না।
তোমাকে এখানে বিবেকের ভূমিকায় নাটক করতে বলেনি, যা হচ্ছে হতে দাও। নন্দিনী বলে, কি হওয়ার কথা বলছিস তুই? বাচ্চাটাকে কিন্তু এখনও খুঁজে পাওয়া যায়নি, পাগলের মতো খুঁজছে সবাই। আজ যদি আমাদের লাট্টুর কিছু একটা হয়ে যায় তার দায় কে নিবে? জিৎ মুখার্জি নেবে? সত্যজিৎ মুখার্জি নেবে তার দায়? তখন তার বাবা বলে, সবাই চুপ করো, সব কিছুর জন্য দায়ী হচ্ছে নন্দিনী আর তটিনী। ওরা গেছে এরকম অবস্থা তৈরি করতে। যার হাতে পাওয়ার রয়েছে তার সাথে কখনো লড়তে নেই। আর ওরা এটা বুঝতেই পারল না ওদের হাতে কোনো পাওয়ার নেই। তখন শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জিকে ফোন করে। কর্ণ চ্যাটার্জি বলেন, কি চাই আপনার, কেন ফোন করেছেন? শিবপ্রসাদ বলে, জিৎ মুখার্জি কোথায়? কর্ণ বলে, আমি জানি না। শিবপ্রসাদ বলে, আপনার পুরো বাড়ি ঘিরে রাখা হয়েছে স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের দিয়ে। জিৎ মুখার্জি ঢুকলেই তাকে ভিতর নেওয়া হবে। ভাববেন না যে শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী গাঙ্গুলির পাশে কেউ নেই। অধর্মকে বিনাশ করার জন্য পরশুরাম আছে। সূর্যোদয়ের আগে আমি লাট্টুকে খুঁজে বের করব, আর যদি না পাই তাহলে কবিরকে শ্যুট করে দেব। এটা বলে ফোন কেটে দেয়। সবাই তখন প্রশ্ন করে, কে ফোন করেছে? তটিনীর বাবা বলে, পরশুরাম। ডিপার্টমেন্টের সব অফিসার দিয়ে বাড়ি ঘেরাও করা হয়েছে, জিতকে এখনই কল কর। আয়ুষী জিতকে কল করে বলে, ড্যাডি তুমি কোথায় আছো? জিৎ বলে, আমি একটু ব্যস্ত আছি। কেন? আয়ুষী বলে, স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের দিয়ে পুরো বাড়ি ঘেরাও করা হয়েছে, তুমি ঢুকলেই তোমাকে অ্যারেস্ট করে নেওয়া হবে। জিৎ মুখার্জি বলে, কেন, কি করেছি আমি যে আমাকে অ্যারেস্ট করা হবে? আয়ুষী বলে, জানি না ড্যাডি, ওই পরশুরাম নামের লোকটা ফোন করেছিল, ওই লোকটা হুমকি দিয়েছে। তখন তটিনীর বাবা ফোনটা নিয়ে জিৎ মুখার্জিকে বলে, সত্যি কথা বল, তুই কোথায় আছিস? জিৎ মুখার্জি বলে, আমি আর আরাধ্যা লাট্টুর কাছে আছি। তটিনীর বাবা বলে, তুই একদম ফেসে গেছিস, শুধু তুই নয়, আমরা সবাই ফেসে গেছি। পরশুরাম ফোন করেছিল, বলেছে সূর্যোদয়ের আগে লাট্টুককে খুঁজে পাওয়া না গেলে কবিরকে শ্যুট করে দেয়া হবে, পালা তোরা ওইখান থেকে। জিৎ মুখার্জি বলেন, দাদা কোথায় যাব আমি এখন? তটিনীর বাবা বলে, তা আমি জানি না, আপাতত গা ঢাকা দে, আর আরাধ্যাকে বল ফিরে যেতে। এটা বলে ফোন কেটে দেয়। তখন তার ফোনে তটিনী ফোন করে বলে, আমি তটিনী বলছি, ড্যাডি তুমি আমাকে বলো না গো লাড্ডু কোথায়? চুপ করে থেকো না, তুমি তো জানো লাড্ডু কোথায়। আমার মেয়ে পর্যন্ত মুখে খাবার তুলে না, সারাক্ষণ আমাদের বাড়িতে লোক আসছে যাচ্ছে, প্রেস মিডিয়া, আমি আর পারছি না ড্যাডি, প্লিজ বলো লাড্ডু কোথায়? তটিনীর বাবা বলে, আমি জানি না লাড্ডু কোথায়। তটিনী বলে, মিথ্যে কথা বলছো, সবাই মিথ্যে কথা বলছো, তুমি জানো, তুমি সবটা জানো লাড্ডু কোথায়, তুমি লুকাচ্ছ আমার থেকে, আমাদের মতো সাধারণ মানুষগুলোর সাথে তুমি অন্যায় করছো। কর্ণ চ্যাটার্জিকে আমি ভালো করে বুঝিয়ে দেব, তটিনী গাঙ্গুলিকে। পরে তটিনী ফোন কেটে দেয়। নন্দিনী জিজ্ঞেস করে, কি বলল? কর্ণ বলে, থ্রেট করছে আমাকে। দীপালি বলে, সলাই কিন্তু দীপালি নয় যে মুখ বুজে সবকিছু সহ্য করবে। এদিকে দেখা যায় জিৎ মুখার্জি বলছে, আরাধ্যা তুই শ্বশুর বাড়িতে যা, এখানে আমি আছি। তখন সত্যজিৎ এসে বলে, ওকে ছেড়ে দিন, কাউকে কোথাও যেতে হবে না, কুকুরের মতো ঠিক ওকে পরশুরাম খুঁজে নিবে, আর তার আগে ওকে আমরা মেরে ফেলব।
মানে আমার লোক ওকে ফলো করবেন। পরশুরামকে আমার লোক মারবে, লাট্টুকে আমরা মারব। তখন জিৎ মুখার্জি তাকে অনুরোধ করে লাট্টুকে না মারার জন্য আর বলেন, ও যতই হোক আমার নাতি। সত্যজিৎ বলে, কাবিরও আমার ছেলে, আপনারা চলে যান এখান থেকে। জিৎ মুখার্জি তাকে হাত জোর করে বলেন, এটা করবেন না, যা হওয়ার হয়ে গেছে, আমরা লাট্টুকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি, এরপরে কিন্তু ব্যাপারটা হাতের বাইরে চলে যাবে আর তখন কিন্তু আপনি সামলাতে পারবেন না। সত্যজিৎ বলে, হাতের বাইরে চলে গিয়েছে, কর্ণ চ্যাটার্জি শেষ, কিন্তু তার আগে ওকে শেষ করে দেব আমি। আর আরাধ্যাকে বলে, আরাধ্যা যাও গাড়িতে গিয়ে বসো। জিৎ মুখার্জি বলেন, আমি তো বাড়িতে ফিরতে পারবো না, কারণ আমার বাড়ি স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা ঘেরাও করে রেখেছে। সত্যজিৎ বলে, তাহলে আপনিও বাইরে গাড়িতে গিয়ে বসুন, আমি একটা ঠিকানা দিচ্ছি, আপনি ওখানে যান। সত্যজিৎ লাট্টুকে বলে, লাট্টু দাদুভাই তুমি বাড়িতে যাও। লাট্টু বলে, কিন্তু আমি তো বাড়ি চিনি না। সত্যজিৎ ধমক দিয়ে বলে, তুমি এখান থেকে এখনই বেরিয়ে যাও। লাট্টু ভয় পেয়ে গিয়ে কেঁদে কেঁদে বলে, তুমি দুষ্টু লোক, তুমি খারাপ লোক দাদু, তুমি ডেভিল দাদু, তুমি দুষ্টু দাদু থেকে ভালো দাদু হয়ে যাও, আমি মায়ের কাছে যাব দাদু। তখন জিতে সে লাড্ডুকে তার সাথে নিয়ে যায়। সত্যজিৎ বলে, ওকে কিন্তু রাস্তায় ছেড়ে দিবেন বলে দিলাম, আমার লোক ফলো করবেন, রাস্তায় যেতে দিন ওকে। জিৎ বলে, পরশুরাম কিন্তু বলেছে লাট্টুকে পাওয়া না গেলে ও কিন্তু কাবিরকে শ্যুট করে দিবে। তখন আরাধ্যা বলে, প্লিজ ড্যাডি তুমি চলো এখান থেকে। তখন তারা লাট্টুকে নিয়ে বেরিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।